সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের চৌষট্টিতম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের উনপঞ্চাশ নং পরিচ্ছেদ থেকে শায়েখ কর্তৃক ছাত্রকে হাদিসের কিতাব প্রদান এবং আলিম কর্তৃক ইলমের কথা লিখে বিভিন্ন দেশে প্রেরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনে কারীমের বহু কপি তৈরি করিয়ে বিভিন্ন দেশে প্রেরণ করেন। আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়াহ ইবনু সাঈদ ও মালিক রাদিয়াল রহমতুল্লাহি আলাই এটাকে জায়েজ মনে করেন। কোন কোন হিজাজবাসী ছাত্রকে হাদিস বর্ণনার অনুমতি প্রদানের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিস দিয়ে দলিল পেশ করেন যে তিনি একটি সেনাদলের প্রধানকে একখানি পত্র দেন এবং তাকে বলে দেন, অমুক অমুক স্থানে না পৌঁছা পর্যন্ত এটা পড়ো না। অতঃপর তিনি যখন সে স্থানে পৌঁছলেন তখন লোকদের সামনে তা পড়ে শোনান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান তাদেরকে জানান। বুখারী শরীফের চৌষট্টি নং হাদিসে বর্ণিত হয় যে ইসমাইল ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাই আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার চিঠি দিয়ে পাঠালেন এবং তাকে বাহরাইনের গভর্নরের কাছে তা পৌঁছে দিতে নির্দেশ দিলেন। এরপর বাহরাইনের গভর্নর তা কিসরা অর্থাৎ পারস্য সম্রাটের কাছে দিলেন। পত্রটি পড়ার পর সে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল। বর্ণনাকারী ইবনু শিহাব রহমতুল্লাহ আলাই বলেন, আমার ধারণা ইবনু মুসাব রহমতুল্লাহ আলাই বলেছেন, এ ঘটনার খবর পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাম তাদের জন্য বদদোয়া করেন যে তাদেরকেও যেন সম্পূর্ণরূপে টুকরো টুকরো করে ফেলা হয়। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আখবারাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা বিকিতাবিহি রাজুলান ওয়া আমারাহু আন ইয়াদফাআহু ইলা আযীমিল বাহরাইন ফাদাফাআহু আযীমুল বাহরাইনি ইলা কিসরা ফালাম্মা ক্বারাআহু মাযযাকাহু ফাহাসিবতু আন্না ইবনুল মুসাইয়্যিব ক্বালা ফাদাআ আলাইহিম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউমাযযিকু কুল্লু মুমাযযিকিন।
এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।